স্বরাষ্ট্রমন্ত্রীকে হুঁশিয়ারি দিয়ে বলতে চাই আপনি যদি এই গুপ্ত হত্যাকারীদেরকে চিহ্নিত করতে না পারেন ব্যর্থতার নিয়ে আপনার পথ থেকে পাঁচ অগস্টের আগে আমরা একটি বৈষম্যহীন সমাজ বিনির্মাণের লক্ষ্যে আমরা কয়েক মাসের লাগাতার আন্দোলনের মাধ্যমে পাঁচ অগাস্টে এই শৈরাচারকে বাংলাদেশের মাটি থেকে বিতাড়িত করার মাধ্যমে এই বাংলাদেশকে কলঙ্ক মুক্ত করতে পেরেছি পরবর্তী বাংলাদেশে আমরা বৈষম্যহীন একটি বাংলাদেশ অর্থাৎ একটি নাগরিকের যতগুলো অধিকার নিয়ে বেঁচে থাকা অর্থাৎ নিরাপত্তা নিয়ে এই রাষ্ট্রে বেঁচে থাকার অধিকার রয়েছে তার নিশ্চয়তা আমরা পাঁচ আগস্ট পরবর্তী বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে অঙ্গীকার করেছিলাম কিন্তু দুর্ভাগ্যজনক হলে সত্য আজকে কয়েক মাস পেরিয়ে গেল এই যে দু সালের যে গণপুত্থান এই গণপুত্থানের সম্মুখ সারির চোদ্দাদের রক্তের বিনিময়ে যারা আজকে ক্ষমতার মস্তরে বসেছেন তাদেরকে দেখি এখন এই চব্বিশ পরবর্তী বাংলাদেশ আমাদের সেই ভাইদেরকে রক্ত দিয়ে যেতে হচ্ছে গুপ্ত হত্যা শিকার হতে হচ্ছে টার্গেট করে করে বেসরকারি বিশ্ববিদ্যালয় যোদ্ধাদেরকে বিভিন্ন জায়গায় হত্যাকাণ্ডের শিকার হতে হচ্ছে বাংলাদেশ জাতীয় ছাত্র সমাজ এই যে সিরিয়াল কিলিং এই সিরিয়াল কিলিং এর বিরুদ্ধে জিরো টলারেন্স ঘোষণা করছে এবং আমরা এই সরকারকে হুঁশিয়ারি দিয়ে বলতে চাই চব্বিশে আমরা রক্ত দিয়েছিলাম একটি বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যে আমরা দেখতে পাচ্ছি আপনারা আমাদেরকে রক্ত দিয়েই যেতে হচ্ছে তাহলে আপনাদের ওই চারে বসে থেকে লাফি স্বরাষ্ট্রমন্ত্রীকে হুঁশিয়ারি দিয়ে বলতে চাই আপনি যদি এই গুপ্ত হত্যাকারীদেরকে চিহ্নিত করতে না পারেন ব্যর্থতার দায় নিয়ে আপনি আপনার পথ থেকে অব্যাহতি নেন